শুনছনি ভাই শুনছনি, শুনছনি ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি।
এই এই এই, বন্ধ কর, বন্ধ কর। ভাবছিলাম আঙ্গ দলের গান, এখন দেখি পোলাপানের গান। বন্ধ কর। ও নেতা সাহেব, এতদিন না কইতেন এই পোলাপান ডাকে 10 জন মানুষ হইব না, এখন তো অন্য কিছুই দেখা যাইতেছে নেতা সাহেব। এই বেটা, আবার কি দেখা যাইতাছে? ওই পহেলা বৈশাখের দিন দেখস নাই 10 জন লোকও তো হয় নাই। আরে হ্যাঁ গো, যে কোনো কর্মসূচিতে লোকের চেয়ে মিডিয়ার কর্মী বেশি হয়, সেগুলোকে দেখেই তোরা মানুষ মনে করিস। ও নেতা, 3-4 দিন হলো তারা পদযাত্রা কর্মসূচি দিয়েছে, উত্তরবঙ্গ থেকে শুরু করছে, এখন তাদের কর্মসূচির মধ্যে মানুষ হয় কিনা খবর লইছেন? এই বেটা, খবর কি লমুরে? আরে ডাকা হইলে যাও কয়েকজন লোক হয়, স্কুল কলেজের পোলাপান যায়, বলদেরা উত্তরবঙ্গে গেছে, সেখানে তো একজন লোকও হইব না রে, আর সাংবাদিকও মনে হইব না। ও নেতা, এই মাথা লইয়া রাজনীতি করেন নাকি? আপনি কি খবর লন না? বিগত 4 দিনে ওরা যেখানেই সমাবেশ করছে সেখানে লক্ষ লক্ষ লোক হইছে, জনসমুদ্র হইছে। ওই ওই কি করছে? ঘটনা কি সত্য রে? এত টাকা পাইলো কই রে? টাকা ছাড়া কি লোক হয় রে? আমরা এত বড় দল, তারপরে আমরা কোনো সমাবেশ দিলে টাকা দিয়ে লোক আনতে হয়, তারা প্রতিদিন এত টাকা খরচ করে হাজার হাজার লোক পাইলো কই রে? ও নেতা, নিজের মতো অন্যকে ভাববেন না, আপনারা দুর্নীতিবাজ, তাগো এমন ভাববেন না। আপনারা টাকা দিয়ে সমাবেশ করেন, তাগো এমন ভাববেন না। ছেলেরা ঘরে ঘরে যাইতাছে, মানুষও সাড়া দিতাছে, ভবিষ্যতে তারাই ক্ষমতা চাইব।